185টি দেশ ও অঞ্চলের পণ্যে ডোনাল্ড ট্রাম্প বর্ধিত শুল্ক আরোপের ঘোষণা দেওয়ার পর থেকেই বিশ্ব অর্থনীতিতে শুরু হয় ব্যাপক অস্থিরতা। ধস নামে বিভিন্ন দেশের শেয়ার বাজারে। মার্কিন পুঁজিবাজারও সাক্ষী হয় নজিরবিহীন দরপতনের। যুক্তরাষ্ট্রের বর্ধিত শুল্ক কার্যকরের 24 ঘণ্টা না পেরোতেই সিদ্ধান্ত বদল ট্রাম্পের। প্রশ্ন উঠেছে, তবে কি মার্কিন শেয়ার বাজারের অস্থিরতা চাপে ফেলেছে প্রেসিডেন্টকে, যার কারণে আবারও পরিবর্তন আনতে বাধ্য হলেন শুল্ক নীতিতে? অবশ্য মার্কিন প্রশাসনের স্পষ্ট দাবি, বাজার পরিস্থিতির কারণে নয়, বরং আলোচনায় আগ্রহী দেশগুলোকে সুযোগ দিতেই সিদ্ধান্ত পাল্টেছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারি, পাল্টা পদক্ষেপ নিলে বিন্দুমাত্র ছাড় দেবে না দেশটি। শুল্ক সমস্যার সমাধান করতে হবে আলোচনার টেবিলে। আর এই কারণেই চীনের শুল্ক না কমিয়ে উল্টো বাড়ানো হয়েছে। 125% ট্যারিফ ধার্য করলেও চীনের সাথেও আলোচনায় বসতে চান ট্রাম্প। এই নেতার ধারণা, শিগগিরই শি জিনপিং তার সাথে যোগাযোগ করবেন। ইউরোপীয় ইউনিয়নের সব দেশ, ভারত, পাকিস্তান, ভিয়েতনাম, কম্বোডিয়া ও বাংলাদেশ সহ যেসব দেশের উপর আরোপিত বর্ধিত শুল্ক 10 শতাংশের বেশি ছিল, তা স্থগিত করেছেন ট্রাম্প।